পরিকল্পনা ছিল দিল্লি পাড়ি দেওয়া, কিন্তু বাধ সাধল পুলিশ। সোমবার তেজস এক্সপ্রেসে করে দিল্লি পাড়ি জমানোর আগেই বমাল হাতে নাতে এক সহযোগী সহ পুলিশের জালে আটক হলো এক বাংলাদেশি। তার নাম পরিমল রায়, বাড়ি BANGLADESH এর চট্টগ্রামে। বাংলাদেশি পরিমল রায়কে সঙ্গে নিয়ে যাওয়ার অভিযোগে খুরশিদ আলম নামের এক ভারতীয়কে জালে তুলে নিয়েছে পুলিশ। খুরশিদ আলম উত্তর দিল্লির বাসিন্দা বলে পুলিশকে জানিয়েছে। মঙ্গলবার সকালে তাদের আদালতে পাঠায় rail police. Rail পুলিশের এক আধিকারিক জানান, AGARTALA রেল স্টেশন হয়ে ওই দুজন দিল্লি পাড়ি জমানোর খবর গোপনে চলে আসে রেল পুলিশের কাছে। সূত্রের খবর অনুযায়ী সাদা পোশাকে জাল পেতে বসে রেল পুলিশ। মূল গেটের সামনে আসতে তাদের আটকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশের লোকজন। জিজ্ঞাসাবাদের সময় এক সময় ভেঙে পড়ে দুজন। এরপরই আসল ঘটনা সামনে আসে। পুলিশ জানিয়েছে, উত্তর দিল্লির বাসিন্দা খুরশিদ আলম BANGLADESH গিয়েছিল কিছুদিন আগে। সেখান থেকে ফেরার পথে বাংলাদেশি নাগরিককে সঙ্গে নিয়ে নিয়ে আসে দিল্লি নিয়ে যাওয়ার জন্য। পাচার চক্রের হদিশ পেতে ধৃতদের ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য হেফাজত চেয়ে আদালতে আবেদন করেছে পুলিশ। রেল পুলিশের আধিকারিক তাপস দাস জানান।
প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস, ওইটা দিয়ে যেতে পারে। তো এই সুবাদে আমরা সবাই, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে, মেন গেট, পার্সেল গেট বা আরও যে প্ল্যাটফর্ম এক নম্বর দুই তিন বা এরকম যে আছে, আমরা ওইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর আমরা দেখলাম যে ওই মেন গেটেই তারা মেন গেটেই মানে নেমেছে, একদম মেন গেটে। তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে, খুব তাড়াহুড়া করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে, এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো, BANGLADESH গিয়েছিল।